আজ ১৮ ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১১২৩ সালে সম্রাট ফ্রেডরিক জেরুজালেম দখল করেন। ১৫৬৪ সালে ইতালীয় ভাস্কর ও কবি মাইকেল অ্যাঞ্জেলো মৃত্যুবরণ করেন। ১৭৮৭ সালে অস্ট্রিয়ার সম্রাট শিশুশ্রম নিষিদ্ধ করেন। ১৮৩০ সালে বাংলা ভাষার গবেষক হ্যালহেড জন্মগ্রহণ করেন। ১৮৮৫ সালে মার্ক টোয়েনের বিখ্যাত বই অ্যাডভেঞ্চার অফ হাকলবেরি ফিন প্রকাশিত হয়। ১৯৩০ সালে প্লুটো গ্রহ আবিষ্কৃত হয়। ১৯৯৭ সালে bangladesh এ প্রথম বেসরকারি বিমান সংস্থার যাত্রী পরিবহন শুরু হয়। ১৯৫১ সালে নেপালে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। ১৯৬৯ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর শামসুজ্জোহা পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নিহত হন। ১৯৭৩ সালে bangladesh কে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় আফগানিস্তান। ১৯৭৬ সালে কবি কাজী নজরুল ইসলামকে bangladesh এর নাগরিকত্ব দেয়া হয়। ১৯৭৯ সালে bangladesh এর জাতীয় পরিষদ নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে।